বাবা আমার এতগুলো বন্ধু, তার মধ্যে একজনেরও গার্লফ্রেন্ড নাই কেন? এত বড় শাস্তি আমরা কেন পাচ্ছি বাবা? হ্যাঁ রে ভাই, পৃথিবীতে তো মেয়ে থাকার পরেও আমাদের গার্লফ্রেন্ড কেন নাই?
কেন তুই জানিস না কিসের লেগে নাই?
কিসের লেগে তোরাই বল তাইলে। কেন তুই যে মোটা।
ভাই মান্নু উনি মোটা, আমরা তো ঠিক আছি, আমাদের কেন গার্লফ্রেন্ড নাই?
তাই তো রে ভাই, আর তাও ঠিক আমারও গার্লফ্রেন্ড নাই। চল বাগানে একটা বাবা থাকে, ওই বাবাকে সুদ দিয়ে আসি আমাদের গার্লফ্রেন্ড গুলো কোন গৃহতে গেছে। চ ভাই, ভাই তাইলে।
ঠিক আছে চ তাইলে। আচ্ছা দাদা, এখানে সাধু বাবা কোথায় থাকে?
ওই জঙ্গলে থেকে গেলি পেয়ে দেবা।
ঠিক আছে তাহলে থাকে না।
ওই দেখ সাধু বাবা।
বাবা বাঁচাও।
কি হয়েছে বাবা তোমাদের?
বাবা আমার এতগুলো বন্ধু, তার মধ্যে একজনেরও গার্লফ্রেন্ড নাই কেন? এত বড় শাস্তি আমরা কেন পাচ্ছি বাবা?
বাবা তোমার হাতটা দেখি। তুমি স্কুলে যাও?
না বাবা, আমরা কেউই স্কুলে যাই না।
তোমাদের কপালে যারা ছিল তারা স্কুলে অন্যজনের সঙ্গে ইটিস পিটিস করছে, তোমাদের এই জন্মে আর প্রেম হবে না।